আমাদের শান্তিনিকেতন। আর আকাশ ভরা কোলে মোদের দোলে হৃদয় দোলে ও তার, আকাশ ভরা কোলে মোদের দোলে হৃদয় দোলে মোরা বারে বারে দেখি তারে নিত্যই নূতন আমাদের শান্তিনিকেতন। আমাদের শান্তিনিকেতন। মোদের তরু মূলের মেলা, মোদের খোলা মাঠের খেলা, মোদের নীল গগনের সোহাগ মাখা সকাল সন্ধ্যা বেলা। মোদের তরু মূলের মেলা, মোদের খোলা মাঠের খেলা, মোদের নীল গগনের সোহাগ মাখা সকাল সন্ধ্যা বেলা। শালের ছায়া বিথি বাজায়, বনের কল গীতি সদায়, শালের ছায়া বিথি বাজায়, বনের কল গীতি সদায়, পাটার নাচে মেতে আছে আমলকি কানন আমাদের শান্তিনিকেতন। আমাদের শান্তিনিকেতন। আমরা যেথায় মরি ঘুরে, সে যে যায় না কভু দূরে, মোদের মনের মাঝে প্রেমের সেথা।
আপনারা বুঝবেন, সেই বিশ্বাস আমাদের আছে। তাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার সহকর্মীদের আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এই মঞ্চের সুযোগ নিয়ে। আপনারা একটু সামনে আসুন এবং সঙ্গীত ভবনের যে অধ্যাপকরা তাদের অনেক দায়িত্ব সত্ত্বেও আমাদের সঙ্গে এসেছেন, তাদেরকে কৃতজ্ঞতা জানাই। সকলকে একটু সামনে আসতে অনুরোধ করি।